আল্লাহ পাক আমাকে যে ইজ্জত, যে সম্মান, যে দামি করছেন, এর চেয়ে অনেক বেশি দাম তোমার একবার সুবহানাল্লাহ। তাহলে কেন? তাহলে দেখো, আমার ইজ্জত, আমার তখ্ত, আমার বাদশাহী আমার হায়াতের সাথে সম্পৃক্ত। আমি আসি, সব আছে, আমি নাই কথা কয় না। সবাই একটু কথা বলি তালে তালে। আমি আসি, সব আছে, আমি নাই। কিন্তু তোমার সুবহানাল্লাহর কোনো মৃত্যু নাই। মৌতের সময় সুবহানাল্লাহ আছে, কবরেও, কেয়ামতেও, মিজানেও। وعن ابي هريره رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم।
Likey.